আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারীদেরকে বেইজ্জত করা এটা কি কোনো মুসলিমের কাজ? কোরআন কি কখনো করে? আর নারীদেরকে অসম্মান করার জন্য এই পৃথিবীতে মূলত যে গ্রন্থগুলি রচনা করা হয়েছে তার প্রথম গ্রন্থ কোনটি? ইতিহাস লেখকেরা নারী ইতিহাস লিখতে যে যেসব খেয়ানাত করেছে তা কল্পনার ঊর্ধ্বে। ইতিহাসের পাতাগুলো নারীকে কোনো ইনসান বলেনি, নারীকে নারী থেকে আলাদা করে দিয়েছে, নারীকে তুচ্ছ হেয় করে প্রচার করেছে। অতীতে নারীদেরকে জঙ্গলে বাসর দেওয়া হয়েছে, তাদের মাসিকের দিনগুলোতে আবার তাদের হাতের কিছু খাওয়াও যেত না যতক্ষণ তারা ঋতুবর্তী অবস্থায় থাকত। নারীদেরকে বেইজ্জত করার জন্য যত সব ধর্মগ্রন্থ, কোনো ধর্মগ্রন্থ বাদ পড়েনি। নারীদের ইজ্জতহানির ব্যাপারে এই কোরআনের বিপরীত যদি আমরা একটু এই বাইবেলকে দেখি, এই বাইবেল ইহুদি খ্রিস্টান এবং তাদের অনুসারীদের দাবি হলো এই গ্রন্থ তাদের। এই বাইবেলের লেবীয় পুস্তক এর 15, 19, 20 এবং 21-এ বলা হচ্ছে, আর যে স্ত্রী রজস্বলা হয় তাহার শরীরস্থ রক্ত ক্ষরিলে 7 দিবস তাহার অশৌচ থাকিবে, এবং যে কেহ তাহার স্পর্শ করবে সে সন্ধ্যা পর্যন্ত অশুচি থাকিবে। আর শৌচকালে সে যে কোনো শয্যায় শয়ন করিবে তাহা অশুচি হইবে, আর যাহার উপরে বসিবে তাহা অশুচি হইবে, আর যে কেহ তাহার শয্যায় স্পর্শ করিবে সে আপন বস্ত্র ধৌত করিবে, জলে স্নান করিবে এবং সন্ধ্যা পর্যন্ত অশুচি থাকিবে। তো এই কথাগুলি মূলত বাইবেল বলছে। নারীদের কোনো সম্মানই দেওয়া হচ্ছে না। আর এই কোরআন কি বলছে? কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ ইজ্জতদার বানিয়েছেন, সম্মানের অধিকারী করেছেন। একটু চিন্তা করে দেখুন, জগতের অধিক লোকেরা যে গ্রন্থকে মেনে যাচ্ছে সেই গ্রন্থ নারীকে কেমনভাবে বেইজ্জতি করছে। নারীরা কি আমাদের মা এবং বোন নয়? তাহলে এমন সব কথা কিভাবে আপনি মানতে পারেন? একটি মেয়েকে একাকী দেখলে ছেলেরা তার পিছনে লেগে যায়, তার ব্যাপারে বিভিন্ন উক্তি বকে, অথচ কোরআন নিষেধ করেছে। মায়ের বয়সের মেয়েদেরকে আমরা মা বললে সমস্যা কোথায়? বোনের বয়সের মেয়েদেরকে বোন বললে সমস্যা কোথায়?
কোরআন নারী পুরুষ সবাইকে সমান অধিকার দিয়েছে। 33 নম্বর সূরা আল আহজাব এর 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো কখনো এদেরকে অসম্মান করা যাবে না। এরাই আমাদের মা, এরাই আমাদের বোন, এরাই আমাদের স্ত্রী, এরাই আমাদের কন্যা, এরাই ফুফু, এরাই খালা, এরাই নানি। এখন কেন নারীদেরকে অসম্মান করতে হবে? ইসলাম কখনো অনুমতি দেয়নি। মূলত বাইবেল এবং বাইবেলের যারা মান্যকারী তারাই এই পৃথিবীতে নারীদেরকে নিয়ে যত সব উপহাস, যত সব বেইজ্জতির যত কিছু রয়েছে সবই তারা করে যাচ্ছে। নারীদেরকে নিয়ে যত রঙ্গমঞ্চ তারা সাজাচ্ছে এই শয়তান এবং ইবলিস সিফাতের পুরুষেরা। আল্লাহ আমাদের ইবলিস এবং শয়তান চরিত্রের উপরে উপনীত হওয়া থেকে সবসময় বাঁচিয়ে রাখুন। আর আমরা যেন এইসব ইবলিস এবং শয়তান ক্যারেক্টারের যে মানুষ আমাদের আশেপাশে রয়েছে তাদেরকে আমরা যেন বর্জন করে চলতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।